ফাইনালি ভারতীয় টিম বন্যার কবল থেকে, ঝড়ের কবল থেকে দিল্লিতে ফিরে এলো এবং দিল্লিতে আসার জন্য এয়ার ইন্ডিয়া ভারতীয় টিমের জন্য স্পেশাল এয়ার ইন্ডিয়ার বিমান পাঠিয়েছিল ভারতীয় টিমকে আনার জন্য এবং অবশেষে সকাল 6টার সময় পৌঁছালো ভারতীয় টিম নিউ দিল্লিতে। নিউ দিল্লিতে আসার পরে কিন্তু জোরশোরভাবে এখানে সম্বর্ধনা জানানো হলো, welcome করা হলো এবং তার সাথে সাথে একটা সেলিব্রেশনের মতো একটা অনুষ্ঠান করা হচ্ছে। তবে অন্যদিকে বাংলাদেশে কি চলছে? বাংলাদেশে চলছে যে বাংলাদেশি প্লেয়ারগুলো রিটার্ন নিচ্ছে না কেন? যেমনটা বিরাট কোহলি, রোহিত শর্মা, জাডেজা রিটার্ন নিল, সেরকম মোহাম্মদুল্লাহ রিয়াদ রিটার্ন নিচ্ছে না কেন? সাকিব আল হাসান রিটার্ন নিচ্ছে না কেন? পাপন রিটার্ন নিচ্ছে না কেন? এইসব প্লেয়ার, এইসব বোর্ডের প্রেসিডেন্টগুলোকে রিটার্ন নিচ্ছে না কেন? বিরাট কোহলির মতো ফর্মে থাকা প্লেয়ার, রোহিত শর্মার মতো ফর্মে থাকা প্লেয়ার যদি রিটার্ন নেয়, তাহলে এখানে যারা আনফর্মে আছে বাংলাদেশি প্লেয়ার, তারা কিন্তু রিটার্ন নিচ্ছে না কেন? কারণটা এটাই যে বাংলাদেশ এবং ভারতীয় টিমের মধ্যে অনেকটা তফাৎ আছে। বাংলাদেশের টিমে কোনো রকম ভালো সেরকম প্লেয়ার দেখতে পাওয়া যায় না এবং নতুন প্রজন্মকে সেরকম সুযোগ দেওয়া হয় না। তবে অন্যদিকে ভারতীয় টিমে কিন্তু তিন তিনটা টিম এখন বানানো হয়েছে, একটা নয়, দুটো নয়, তিন তিনটে টিম। কেননা রিসেন্টলি কালকে সম্ভবত পরশুদিন থেকে খেলা হবে, 6 তারিখ থেকে জিম্বাবুয়ের সাথে ভারতীয় টিম, সেখানে নেতৃত্ব দিবে শুভমন গিল। শুভমন গিল ক্যাপ্টেন্সি হবে, রিয়ান পরাগ, সঞ্জু স্যামসন থেকে শুরু করে এখানে শিবম দুবে থেকে শুরু করে জিতেশ শর্মা, এইসব প্লেয়াররা ইয়ং প্লেয়ার, তাদের কিন্তু এখানে নেওয়া হচ্ছে। ভারতীয় প্লেয়ারদের এটাই তো খাসিয়াত, মানে একটার পর একটা প্লেয়ারকে নেওয়া হয়। তবে অন্যদিকে বাংলাদেশে কিন্তু সেরকম প্লেয়ার সুযোগ পায় না।